নমস্কার বন্ধুরা, welcome to my channel Anita's Kitchen. আমি অনিতা বিশ্বাস। আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজ আমি আবারও আপনাদের সামনে হেলদি ও টেস্টি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমাদের রেসিপিটির নাম হলো বেগুন পনিরের দোরমা। চলুন দেখা যাক আমার এই রেসিপিটার জন্য কি কি উপকরণ লাগছে। আমার এখানে লাগছে হচ্ছে পনির, বেগুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, তার সঙ্গে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, বাদাম, পোস্ত, সর্ষে, তার সঙ্গে লাগছে আমার ফ্রেশ ক্রিম। beguner dorma বানানোর জন্য এবার আমি বেগুন কেটে নেব। একটা চামচের সাহায্যে ভিতরের এই অংশটাকে সম্পূর্ণ বের করে নেব। আমার beguner dorma পুরটা তৈরি করার জন্য লাগছে সর্ষে, পোস্ত, পনির। আর আমি কিছুটা পনির রেখেছি ভেজে, সেটা ওই মশলার মধ্যে দিয়ে বেগুনের মধ্যে দেব। এখানে আমি 4 চামচ সর্ষে নিয়ে নিলাম, পোস্ত 4 চামচ। এইগুলো আমি এবার একটু শুকনো গুঁড়ো করে নেব, তারপরে পনির দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমার এটা আমি একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটু পনির কেটে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব।
আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পুরটাকে তৈরি করে নেব। পুরের জন্য 4 চামচ এখানে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম, তেলটা গরম হয়ে গেছে। পনিরগুলো এবার আমি দিয়ে ভেজে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার নামিয়ে নেব। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, লবণ ও সামান্য চিনি দিয়ে দিলাম। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এখানে আমি পুরটাকে ঠান্ডা করতে দিলাম, দিয়ে আমি গ্রেভির জন্য মশলাটা করে নেব। এখানে আমি গ্রেভির জন্য 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর কিছুটা বাদাম নিয়ে নেব। আমার গ্রেভির জন্য মশলাটা করা হয়ে গেছে। এবার আমরা বেগুনের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। বেগুন নিয়ে বেগুনের কাটা অংশটা দিয়ে এটাকে আমি একটা টুথপিকের সাহায্যে এটাকে আটকিয়ে দেব। এবার আমরা পুর ভরা বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজার জন্য আমি এখানে আন্দাজ মতন তেল দিয়ে দিলাম।
বেগুন পনিরের দরমার জন্য গ্রেভিটা তৈরি করে নেব। আমার এর মধ্যে লাগছে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, চিনি ও 4টে কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নেব।
বেগুন পনিরের মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এর মধ্যে বেগুনগুলো ছেড়ে দেব।
এটাকে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসটাকে সিম করে দেব। আমি 2-3 মিনিট পরে চলে এলাম। চাপাটা আমি এবার খুলে দেখে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। এর ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে পরিবেশন করব।
এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, বাড়িতে আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।